আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে যে এখানে এখানে এটা যে যেই অ্যানালাইসিসটা দেখতেছেন এটা মূলত হচ্ছে যে আমাদের উইকলি অ্যানালাইসিস ছিল। তো আমি যেটা বলছিলাম বলছিলাম যে যদি এই লেভেলে আসে তাহলে হচ্ছে যে এখান থেকে বাইরের জন্য প্ল্যান করার জন্য। তো এখন দেখি যে মোটামুটিভাবে মার্কেট ভালোই উপরে চলে গেছে, মোটামুটিভাবে হচ্ছে যে প্রায় ষাট সত্তর পিপসের মতো মার্কেট উপরে গেছে। তো এই লেভেল থেকে মার্কেট উপরে যাচ্ছে। তো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে যে যদি মার্কেট এখান থেকে গিয়ে যদি হচ্ছে যে মানে এই লেভেলে যদি হিট করে তাহলে আমরা এখান থেকে সেলের জন্য প্ল্যান করব। আর যদি পুনরায় আবার হচ্ছে যে এই লেভেলে মার্কেট ফিরে আসে তাহলে আমরা এখান থেকে বাইরের জন্য প্ল্যান করব। এটা মূলত হচ্ছে যে আমাদের উইকলি যে অ্যানালাইসিস আছে ওই অ্যানালাইসিস অনুযায়ী। তো এখন হচ্ছে যে আজকে হচ্ছে যে আমরা ডেলি অ্যানালাইসিস করব যে আজকের দিনে মার্কেট কোন কোন পয়েন্ট থেকে আমরা বাই সেল করতে পারি বা কোন কোন পয়েন্ট থেকে আমরা বাই সেল করব, তো ওই বিষয়টা দেখব। তো এটা দেখার জন্য হচ্ছে যে আমরা চলে যাব হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। আর আমাদের উইকলি যে অ্যানালাইসিসটা ছিল এটা মূলত হচ্ছে যে আমরা এখন ডিলিট করে দেবো। তো তারপর হচ্ছে যে আমি এটা হচ্ছে যে কেটে দিলাম। কেটে দেওয়ার পরে এখন আসি হচ্ছে যে এইচ ওয়ান টাইম ফ্রেমে। তো এইচ ওয়ান টাইম ফ্রেমে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে দেখেন এখানে একদম সিম সহজভাবে যদি আমরা বুঝি তাহলে দেখেন এখান থেকে মার্কেট হচ্ছে যে একটা হাই ক্রিয়েট করছে, দেন লো ক্রিয়েট করছে, হাই লো, এখান পর্যন্ত একটা হাই মার্কেট ক্রিয়েট করছে। তো তারপর হচ্ছে যে এখন মার্কেটের আমরা যদি এখানে দেখি তাহলে এখানে মার্কেট একটা মার্কেট স্ট্রাকচার তৈরি করছে। মার্কেট স্ট্রাকচার বলতে কি, মার্কেট স্ট্রাকচার বলতে হচ্ছে যে আমাদের এখানে হচ্ছে যে চেঞ্জ অফ ক্যারেক্টার তৈরি করছে বা হচ্ছে যে এমএসবি তৈরি করছে। তো আমরা হচ্ছে জাস্ট এই বস লিখে নিলাম, এটা মূলত ব্রেক অফ স্ট্রাকচার। এখানে স্ট্রাকচারটা ব্রেক করছে মানে মার্কেট ডাউন ট্রেন্ড চালু হয়েছে। তো তারপর হচ্ছে যে আমরা যদি হচ্ছে যে একটু এখানে দেখি তাহলে দেখেন এখানে হচ্ছে যে আমরা একটা অর্ডার ব্লক পাচ্ছি। তো এটা হচ্ছে যে মূলত আমাদের একটা অর্ডার ব্লক, আমরা এই অর্ডার ব্লকটা মার্ক করে নিলাম। এই অর্ডার ব্লকে যদি মার্কেট যায় তাহলে আমরা এখান থেকে হচ্ছে যে সেলের জন্য প্ল্যান করব। তো পরবর্তীতে আমরা এখানে একটা মার্কেট স্ট্রাকচার পাইছি, দেন হচ্ছে যে এখানে আমরা একটি পয়েন্ট অফ ইন্টারেস্ট পেয়েছি। তো তারপর হচ্ছে যদি আমরা যদি এখানে আরেকটু নিচে যদি দেখি তাহলে হচ্ছে যে মার্কেটের যদি আমরা আরেকটু নিচে দেখি তাহলে হচ্ছে যে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি এখান থেকে মার্কেট মূলত হচ্ছে যে আপ ট্রেন্ডটা সে কন্টিনিউ করছে। এখন আপ ট্রেন্ডটা কন্টিনিউ করছে হচ্ছে এই লেভেল থেকে। সো এটা হচ্ছে যে আমাদের হচ্ছে যে একটা পয়েন্ট অফ ইন্টারেস্টের লেভেল, আমরা এই লেভেলটা মার্ক করে নিতে পারি। এখানে এফভিজি সহকারে আছে।
তো এটা হচ্ছে যে আমাদের ভ্যালিড একটা অর্ডার ব্লক, আমরা এই অর্ডার ব্লকটা মার্ক করে নিলাম। তারপর হচ্ছে যে আমরা যদি এখান থেকে একটু দেখি তাহলে দেখেন মার্কেট এখানে যেটা করছে, এখান থেকে হচ্ছে যে একটা হাই ক্রিয়েট করছে, লো ক্রিয়েট করছে, আবার একটা হাই ক্রিয়েট করছে, দেন পুনরায় আবার লো ক্রিয়েট করছে, তারপর হচ্ছে যে হাই ক্রিয়েট করছে। তো পরে এখান থেকে যদি আমরা দেখি এখানেও মার্কেট মূলত হচ্ছে যে ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে। তো এই ব্রেক অফ স্ট্রাকচারের মানে হচ্ছে যে মার্কেট এখন আপ ট্রেন্ড কন্টিনিউ করতেছে। এখান থেকে মার্কেট যখন ডাউন আসছে সো সেক্ষেত্রে এটা চোজ হিসেবে কাউন্ট হয়েছে। আর এখান থেকে যখন মার্কেট হচ্ছে যে একবার ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে, সো এখান থেকে হচ্ছে যে মার্কেট আপ ট্রেন্ড কন্টিনিউ করছে। এখান থেকে হচ্ছে মার্কেট ডাউন ট্রেন্ড কন্টিনিউ করছে, এখান থেকে মার্কেট হচ্ছে যে আপ ট্রেন্ডটা কন্টিনিউ করছে। এখন যদি আমরা এখান থেকে যদি দেখি তাহলে হচ্ছে যে এখানে মার্কেট আরেকটা লো ক্রিয়েট করছে, হাই ক্রিয়েট করছে, লো ক্রিয়েট করছে, একটা হাই ক্রিয়েট করছে, এখানে রিটেস্টের জন্য আসছে, পরে আবার আরেকটা হাই ক্রিয়েট করছে, পুনরায় আবার সে আবার এখানে ব্রেক অফ স্ট্রাকচার মার্কেট তৈরি করছে। এখন এই ব্রেক অফ স্ট্রাকচার তৈরি করছে, আমরা যদি এখানে মার্ক করে নেই তাহলে হচ্ছে আমাদের প্রথম সেলের পজিশন থাকবে হচ্ছে যে এই লেভেলটা, এই লেভেলটা হচ্ছে যে কত, এই লেভেলটা হচ্ছে যে সাতাশশো পঁচিশ আর হচ্ছে যে সাতাশশো আঠারো, একটা হচ্ছে সেলিং জোন। দেন এখানে আমরা আরেকটা জোন মার্ক করতে পারি, সেটা হচ্ছে যে আমাদের এই যে এই জোনটা মূলত হচ্ছে আমরা মার্ক করব। তো এটা হচ্ছে যে আমাদের আরেকটা সেলিং জোন। মার্কেট যদি হচ্ছে যে এই লেভেলে এখান থেকে যদি এই লেভেলে গিয়ে হিট করে আমরা এখান থেকে ডাউনের জন্য প্ল্যান করব, মানে সেলের জন্য আমরা এখানে প্ল্যান করব। তো যদি মার্কেট হচ্ছে কোনো কারণে এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে উপরের এই লেভেল থেকে আমরা সেলের জন্য প্ল্যান করব। তো আমাদের উইকলি যে টাইম ফ্রেম আছে, উইকলি টাইম ফ্রেম বলতেছে মার্কেট ডাউন ট্রেন্ডে আসবে, মার্কেট ডাউনে আসবে। তো এখানে মূলত মার্কেট আসছে হচ্ছে যে এখানে যে এফভিজি আছে বা হচ্ছে ফেয়ার ভ্যালু গ্যাপ আছে, এই ফেয়ার ভ্যালু গ্যাপটা পূরণ করার জন্য। তো আমি এখানে আশাবাদী যে মার্কেট এখান থেকে বা হচ্ছে যে এই উপরের এই লেভেল থেকে সে ডাউনে আসবে। তো আমরা যেটা করব সেটা হচ্ছে যে আমরা মূলত হচ্ছে যে এই লেভেল থেকে হচ্ছে যে সেলের জন্য প্ল্যান করব, আর হচ্ছে যে পরবর্তীতে এই লেভেল থেকে হচ্ছে সেলের জন্য আমরা প্ল্যান করতে পারি। আচ্ছা, এখন যদি হচ্ছে যে আমরা আমাদের হচ্ছে যে বাইং যেই জোনগুলো আছে, আমরা যদি ওই বাইং জোনগুলো দেখি তাহলে আমরা এখানে আরেকটা বাইং জোন পাচ্ছি। মূলত হচ্ছে যে এখানে এই যে এই লেভেলটা আছে, এই লেভেলটা মূলত হচ্ছে যে আমাদের একটা বাইং জোন হিসেবে কাউন্ট হবে। তো আমরা হচ্ছে যে এই জোনটাও ড্র করে নিলাম, এটা এটা আমরা ড্র করে নেব, এটা হচ্ছে আমাদের একটা বাইং জোন। তো এখন মার্কেট যদি হচ্ছে যে এখান থেকে যে মার্কেট এই লেভেল থেকে যদি হচ্ছে যে এই লেভেলে হিট করে, এখানে কনফার্মেশন দিলে আমরা এখান থেকে ডাউনের জন্য ট্রাই করব। আর যদি এই লেভেলটা ব্রেক করে দেয় তাহলে উপরের এই লেভেল থেকে হচ্ছে আমরা সেলের জন্য ট্রাই করব। আর যদি মার্কেট হচ্ছে যে এই লেভেল বা হচ্ছে যে এই লেভেলে যদি সে না যায়, না গিয়ে যদি সে এখান থেকে হচ্ছে সরাসরি আবার এই লেভেলে সে হিট করে, তাহলে আমরা এখান থেকে আবার হচ্ছে যে বাইরের জন্য প্ল্যান করব। তবে এখানে মার্কেট অলওয়েজ যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে মার্কেট শুধু ডাউন ট্রেন্ডে আছে। এখন মার্কেট যেখানে যাচ্ছে এটা মূলত হচ্ছে যে কারেকশনের জন্য যাচ্ছে। তো এখানে যেটা হতে পারে, এখান থেকে মার্কেট একটা কারেকশানে যাবে, তার দেন তারপর আবার মার্কেট ডাউনে আসবে। তো আসলে এখানে হবে কি আমাদের আবার হচ্ছে যে বস ক্রিয়েট হবে বা হচ্ছে ব্রেক অফ স্ট্রাকচার মার্কেট তৈরি করবে।
তো আমরা হচ্ছে যে এই লেভেলগুলো থেকে আমরা বাই সেল করার ট্রাই করব। তো এখানে আমরা যে লেভেলটা পাইছিলাম বা পাচ্ছি সেটা হচ্ছে যে আমাদের এই উপরের এই লেভেলটা থেকে আমরা সেলের জন্য প্ল্যান করব। উপরের এই দুইটা লেভেল থেকে আমরা সেলের জন্য প্ল্যান করব, আর নিচের এই লেভেলটা আছে এটা থেকে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। তো এখানে যে লেভেলটা আছে এটা মূলত হচ্ছে যে ছাব্বিশশো পঁচানব্বই আর হচ্ছে যে ছাব্বিশশো সাতাশি। তো আমরা এই লেভেল থেকে হচ্ছে যে মার্কেট বা হচ্ছে যে এই অর্ডার ব্লক বা হচ্ছে পয়েন্ট অফ ইন্টারেস্ট থেকে হচ্ছে যে আমরা বাইয়ের জন্য প্ল্যান করব। তো তারপর যদি আমরা আরেকটু নিচে দেখি তাইলে এখানে দেখতে পাচ্ছি হচ্ছে যে আমাদের আরেকটা লেভেল মার্কেট দিয়েছে বা হচ্ছে আরেকটা পয়েন্ট অফ ইন্টারেস্ট মার্কেট দিয়েছে। তো ওই পয়েন্ট অফ ইন্টারেস্টের লেভেলটা হচ্ছে যে মূলত এটা, এখানে মূলত এই লেভেলটা। তো এই লেভেলটা আমরা ড্র করে রাখতে পারি যদি মার্কেট কোনো কারণে এই লেভেলে এসে হিট করে বা এই পিওয়াইতে এসে হিট করে বা হচ্ছে যে এই পয়েন্ট অফ ইন্টারেস্টে এসে যদি হিট করে তাহলে আমরা এখান থেকে বাইয়ের জন্য প্ল্যান করতে পারি। তো এখানে মোট আমরা যেই জোনগুলো ড্র করলাম এই জোনগুলো থেকে আমরা বাই সেলের জন্য ট্রাই করব। যদি এই লেভেল এখান থেকে যদি এই লেভেলে হিট করে এখান থেকে আমরা সেলের জন্য আসব। যদি এই লেভেলটা ব্রেক করে দেয় উপরের এই লেভেল থেকে আমরা কনফার্মেশন নিয়ে সেলের জন্য আসব। আর মার্কেট যদি এখান থেকে যদি সরাসরি এই লেভেলে হিট করে এখান থেকে আমরা বাইয়ের জন্য আবার প্ল্যান করব বা আমরা বাইয়ের জন্য এন্ট্রি নেব। আর যদি হচ্ছে যে এই লেভেলটা সে ব্রেক করে দেয় তাহলে পরবর্তীতে হচ্ছে আমরা এই নিচের এই লেভেল থেকে হচ্ছে যে বাইয়ের জন্য প্ল্যান করব। তো এই ছিল মোটামুটিভাবে গোল্ডের টেকনিক্যালি অ্যানালাইসিস। এখন যদি আমরা একটু ফান্ডামেন্টাল অ্যানালাইসিস দেখতে যাই তাহলে আমাদের যেতে হবে হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। তো ফরেক্স ফ্যাক্টরিতে তো আমি তো আমি চলে আসলাম হচ্ছে যে ফরেক্স ফ্যাক্টরিতে। ফরেক্স ফ্যাক্টরিতে আসার পরে যেটা দেখতেছি সেটা হচ্ছে যে আজকে হচ্ছে যে মূলত জানুয়ারির বিশ তারিখ, আর জানুয়ারি মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ। তো জানুয়ারি মাসের বিশ তারিখ দুই হাজার পঁচিশ এখানে মার্কেটে কোনো নিউজ নেই বা হচ্ছে যে কোনো প্রকার ইউন ইভেন্ট নেই। সো সেক্ষেত্রে মার্কেট হচ্ছে যে টেকনিক্যালি মুভ করবে। এখানে হচ্ছে যে ওরকমভাবে বড় ধরনের কোনো মুভ হবে না, কারণ কোনো নিউজ নেই বা হচ্ছে কোনো ইভেন্ট নেই। সো সেক্ষেত্রে আমাদের হচ্ছে যে টেকনিক্যালি অ্যানালিসিসের দিকেই ফোকাস দিতে হবে। সো সেক্ষেত্রে আমি এখানে যে লেভেলগুলো ড্র করে দিয়েছি আপনারা মূলত ওই লেভেল থেকে হচ্ছে যে বাই সেল করার ট্রাই করেন। তো এখানে হচ্ছে যে যেটা হইতেছে মার্কেট মূলত এখানে যে এফভিজিটা আছে এই এফভিজিটা পূরণ করে মার্কেট ডাউনে আসবে। এখানে যদি আমরা কনফার্মেশন পাই তাহলে আমরা এখান থেকে হচ্ছে সেলের জন্য প্ল্যান করব। আর আমরা মূলত এই সপ্তাহে অবশ্যই আমরা সেলের দিকে থাকবো, আমরা বাইরের দিকে আমরা যাব না, মূলত সেলের দিকেই থাকবো। আর হচ্ছে যে আপনারা অনেকে জানেন যে হচ্ছে যে আমি ফেব্রুয়ারির আট তারিখে হচ্ছে যে একটা ফরেক্সের উপরে হচ্ছে যে একটা কোর্স লঞ্চ করতে চাচ্ছি, পেইড কোর্স। চাইলে আপনারা হচ্ছে যে কোর্সে এডমিশন নিতে পারেন। আর হচ্ছে যে যদি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিতে পারেন, ভিডিওটা শেয়ার করে দিতে পারেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যদি হচ্ছে যে আপনি পুরাতন হন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।